মিনহা, এই মানহা, এই যে মাম্মা এখানে। আরে পাপাকে বলো হাই পাপা। এই যে মানহা মিনহা কিসে উঠছে? রিস্কায়, রিস্কায় উঠছে। মানহা মিনহা কিসে উঠছে? রিস্কায়। সুন্দর, অনেক খুশি হয়েছে আমার মেয়েরা। সুন্দর। এই যে আম্মু, মানহা মিনহা, এই মানহা মিনহা, এই বেবি, এই বেবি।
এই যে
এই যে আয়েশা, মানহা মিনহা, এই যে আয়েশা মনি, আয়েশা তাকাও এদিক। এই যে, এই যে আম্মু, এই যে, এই দুষ্ট বেবি। আমার মেয়েরা জীবনে প্রথম রিস্কায় উঠছো আম্মু? এই জীবনে প্রথম রিস্কায় উঠে অনেক মজা পাইতেছো? হ্যাঁ, ঘুরতে আইসা রিস্কায় উঠছে।
আবার চাচ্চু দেখলে তো ফাটাফাট আমার মোবাইলে ফটো আমি ফেসলাম, এত লাগতো না, নিজের মোবাইলে তুললে।
আমার মেয়েরা অনেক খুশি রিস্কায় ওইটা, অনেক খুশি। বেবি রিস্কায় উঠছে। এই দুষ্ট বেবি, এই এই দুষ্ট বেবি, এই রিস্কায় উঠছে।
মজা পাইছে যে এটা যে সিডের, এটা দেখে খেলতেছে।
আর আমার মেয়েরা কাপড়টিও এত কালারফুল লাগতেছে তোমার ক্যামেরার মধ্যে।
আমার ভিডিও, আমার ক্যামেরার মধ্যে আরো সুন্দর লাগতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এটা অনেক দিনের ভিডিও, তো সব ভিডিও মিস থাকবে। আজকের ভিডিও কিছু দেন হচ্ছে অনেক আগের ভিডিও, মোবাইলে অনেক দিন ধরে ভিডিওগুলো ছিল, ভাবলাম সবার সাথে শেয়ার করি। তো এগুলো হচ্ছে নাস্তা বানাইতেছিলাম আর কি রমজানের আগে। এই তো আজকে দুপুরবেলা আমার দুই মেয়েকে নিয়ে হচ্ছে বসে আছে আমার ভাস্তি, কয়েকটা হচ্ছে সম্পর্কে বোন হয়, ওরা অনেক আদর করে মানামিনাকে, ওরা নিয়ে বসে আছে আর খেলতেছিল। এই তো আমাদের বাড়ি উঠানে সবাই খেলাধুলা করতেছিল। তারপরে হচ্ছে আজকে খাবার দাবার রেডি করে নিলাম ইফতারি করার জন্য। আর আজকে তেমন বেশি মানে হচ্ছে ভাজা পোড়া জিনিস খাবো না, হালকা কিছু। এখানে হচ্ছে এখন যেহেতু সবখানে বড়ি উঠছে, বড়ি পাওয়া যায়। আমি হচ্ছে আমার জন্য শরবত নিয়ে নিলাম, বড়ই, অ্যাপেল, একটা মালটা কেটে নিছি।
তারপর হচ্ছে পেঁয়াজি, আলু চপ, এগুলো একদমই অল্প করে বানাইছে, তেমন বেশি বাজে করে খেতে ভালো লাগে না, অল্প করেই খেলাম। আর ফ্লাক্সে হচ্ছে আমাদের মেয়েদের জন্য গরম পানি নিলাম। রাতের বেলা ওরা দুধ খায়, তার জন্য আগে থেকেই সব কিছু রেডি করে নিলাম। আর আজকে হচ্ছে রোজা রেখে ইফতারি করে একটু ক্লান্ত, মেয়েরা শুয়ে আছে, মেয়েদের সাথে দুষ্টামি করতেছিলাম দুই মেয়ের সাথেই।
আমার দুস্থ বেবিগুলো কি করে,
এই তো মেয়ে শুয়ে শুয়ে দুষ্টামি করতেছিল।
শুয়ে শুয়ে দুষ্টামি করতেছে। আবার।
তারপরে হচ্ছে উঠে বসে খেলাধুলা করতেছে দুই বোন। দুই বোন সুন্দর খেলাধুলা করে, আবার মারামারিও করে।